ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব, ঈদ মানে খুশি, ঈদ মানে প্রিয়জনদের কাছে পাওয়া, ঈদ মানে নানান রকম ব্যস্ততা। এই তো তাই ব্যস্ততা আমার শুরু হয়ে গেছে, সারাদিনে কাজকর্ম শুরু করে দিছি। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতেই তো ভালোই আছি। তো এই তো ঈদ চলে এসছে, যেহেতু মাত্র অল্প সময় আছে ঈদের, তো ঘর দোর পরিষ্কার করব, কাপড় চোপড় ধোবো, বিছানাপত্র গোছাবো, যে ঘর দোরে হচ্ছে মুছে দেব। তারপরে ঈদের দিনে তো আছেই নানান রকম রান্না করব, খাবো, ঘুরবো ফিরবো, সাজগুজ করব, অনেক কিছু, অনেক মজা করব। তবে আমার মনে হয় না যে শহরে অত বেশি মজা আছে, গ্রামেই অনেক বেশি মজা। গ্রামে সব সময় সবার সাথে মিলেমিশে থাকে, সবাই সবার কাছে যাওয়া আসা করে, সবাই সবার সাথে সব কথা শেয়ার করে যে কি রান্না করলাম, কি খেলাম, কোথায় যাব, কি পরবো, কি কেমনভাবে সাজগোজ করব, সমস্ত কিছুই মিলাই গ্রামটাই অনেক সুন্দর, গ্রামের ঈদটাই অনেক সুন্দর। গ্রামে ঈদের দিনে সবাই নামাজ পড়ে সকালে উঠে। আমাদের গ্রামে আছে আমার মা ভোরবেলা উঠে উঠে নামাজ পড়ে উঠে ঝাড় ঝাঁটা দিয়ে মানে গোসল টুসল করে রান্না করতে যায়। আর আমরাও উঠি সকাল সকাল উঠে গোসল করি, গোসল করে নতুন জামা পরি, জামা কাপড় পরে নামাজ পড়তে যায়। নামাজ পড়ে উঠে বড়োদেরকে সালাম করি, আবার সবাই আমাদেরকে ঈদ পরবে দিত। অনেক মজা হতো গ্রামে, কিন্তু শহরে তা না। শহরে যা হয়, ঈদের দিনে সকালে উঠলাম, হয়তো পুরুষ মানুষ যারা থাকে তারা সকালে উঠে গোসল করে ঈদগাহ চলে যায় নামাজ পড়তে। নামাজ পড়তে যায় তো। আর হচ্ছে মেয়ে মানুষ যারা, মেয়েরা থেকেই যায়, দুপুরবেলা গোসল করে, হয়তো দুপুরের দিকে একটু রান্না করলো, নামাজ নাই কিছু নাই। বিকেলে বেড়াবার যাওয়ার ইচ্ছে হলো, কোথাও ঘুরতে গেল গেল, না গেলে না গেল, মানে কোনো কিছুই নাই শহরে, কোনো কিছুই না। আমার তো শহরের ঈদটা একটুও ভালো লাগে না, শহরের ঈদটা একটুও ভালো লাগে না আমাকে, কোনো মজা নাই। আছে, তবে যারা যারা আছে, কেউ কেউ আছে যারা সবাই সবার সাথে মিলেমিশে থাকে, তারা সব সময় সব কিছু শেয়ারে করে যে চল ওখানে যাই, বেড়াতে যাই, এটা রান্না করব, এটা খাবো, এভাবে মেহেদি পরবো, এরকম এরকম জামা কাপড় পরবো কি শাড়ি পরবো, সবাই সবার সাথে শেয়ার করে। কিন্তু বেশিরভাগ বাসাতে এরকম কেউ কারোর সাথে মেশে না, কেউ কারো খোঁজ নেয় না। এই জন্যে আমি বলবো যে গ্রামই ভালো, গ্রামের ঈদই ভালো। এই জন্যে যে যেখানেই থাক যতটা সম্ভব চেষ্টা করবে সবসময় গ্রামত যায়। গ্রামের মতন খুশি কোথাও নাই, গ্রামের ঈদের মতন খুশি কোথাও নাই। গ্রামের ঈদই অনেক ভালো। আমি তো আজ কয় বছর ধরে শহরে ঈদ করতেছি, ঈদ যে কখন শেষ হয়ে যায় আমি নিজেই জানি না, কিভাবে যে ঈদ হয় সেটাই বুঝতে পারি না। হ্যাঁ, নিজে যে ঘরদোর পরিষ্কার করতেছি, সুন্দর করে ঘরদোর গোছায় নিচ্ছি, নানান রকম রান্না করতেছি, খাচ্ছি, খাওয়া তো সারা বছরই হয়। কিন্তু কই যে নামাজটা পড়ে না কেউ, শহরে নামাজ পড়ে না, হয়তো এক একজন নামাজ পড়ে, একা একাই নামাজ পড়াতে আর কি মজা আছে। গ্রামে আমরা সবাই মিলে এক জায়গায় নামাজ পড়তাম, কিন্তু শহরে তার হতো হয় না, যার কারণে শহরের ঈদটা আমার পছন্দ নয়। হয়তো বিকেলে একটু ঘুরতে গেলাম, শহরে থাকলে বিকেলে একটু ঘুরতে গেলাম, তাতে আর কি, ওটুকুতে আর কি। আর গ্রামে ঈদের কম করে হলেও 2-3 দিন আগের থেকে ঈদের আনন্দ শুরু হয়ে যায়, শেষ হয় ঈদের আরও ধরো যে কম করা হলেও আর এক আধ সপ্তাহ 10 দিন পর, 10 দিন ধরে ঈদের আনন্দ চলতেই থাকে গ্রামে। কিন্তু শহরে ঈদের পরের দিন থেকেই শেষ, কিছু নাই কিছু নাই। কিন্তু আমার গ্রামে যাওয়া হয় না, কারণ বিষয়গুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, করব যে কেন আমি গ্রামে যাই না। কখনোই গ্রামে আমার বিয়ের বয়সে কখনোই আমি গ্রামে ঈদ করতে পারিনি, শহরেই করেছি। সে বিষয়টা আমি পরের ভিডিওতে তোমাদেরকে জানাবো যে কেন আমি গ্রামের বাড়িতে ঈদ করতে যাই না বা কোনো দিনই যাই না, এ পর্যন্ত একবারও যাইনি গ্রামে বিয়ের পর। আমার কাজ সারাদিনে শেষ হবে না, সারাদিনেও কাজ শেষ হবে না, তো করি, দেখা যাক কতক্ষণে হয়। যেহেতু আমার কেনাকাটা তো শেষ হয়ে গেছে, মার্কেটের যা কিছু কেনা ছিল সব করা হয়ে গেছে।
আর রান্না করব তো সন্ধ্যার সময়, বা সন্ধ্যার সময় রান্না করব, যার কারণে সারাদিন ডুকডুক করে কাজ করতেই থাকি, গুছাই নিই। তবে কিছু কিছু কাজ আগায় নিয়েছি আমি, যেমন পাপোশগুলো ধুয়ে দেওয়া, বা আমার হচ্ছে মেঝের কার্পেট ছিল সেগুলো ধুয়ে দেওয়া, আর হচ্ছে ওই রুমের বেডশিটগুলো ধুয়ে দেওয়া, সমস্ত কিছু আমি আগে করেছি, কমায় নিয়েছি কাজ, এখন অল্পই আছে, সারাদিনে করতেই থাকি। আর তো এই তো সমস্যা যে আমার সামনে তো পরীক্ষা, যার কারণে একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি, এই ফাঁকে এগুলো করে নিচ্ছি। ঈদের সময় তো এরকমই কাজ, যতই সারা বছর দেখা যায় যে আমার ঘরদোর পরিষ্কার থাকুক আর নিজে পরিষ্কার থাকি, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকি, তারপরেও ঈদের সময় এটা করতেই হবে, এটার মজাই আলাদা, এটা বাধ্যতামূলক করতেই হবে। আমি তো বলবো বাধ্যতামূলক, কারণ এটুকু যদি না হয় তাহলে ঈদের কিছুই থাকে না, আর ঈদের কোনো আনন্দই থাকে না। আর আমরা যে কষ্ট করতেছি সকাল থেকে এই সন্ধ্যা পর্যন্ত কাজ করতেছি ঈদ উপলক্ষে, এই সেই কাজ, ধোয়া পাগলা, ঘরদোর পরিষ্কার করা, এটা ওটা গুছানা, এই নানান রকমের রান্না বান্না করা, এটাই তো মজা, এটাই আনন্দের, এটাই আনন্দের। আমি ঈদ এখানে করতেছি ঈদ, তবে ঈদের দিনে হয়তো দুপুর পরে আমি আমার গ্রামের বাড়িতে যাব। গ্রামের বাড়িতে মানে আমার বাবার বাড়িতে যাব। বাবার বাড়িতে তো অনেক মজা হয়, অনেক মজা হয়, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। গ্রামের বাড়িতে যাব, বিকেলের দিকে ঘুরবো এখানে সেখানে। যেহেতু আমি শাড়ি নিয়েছি, নতুন শাড়ি কিনেছি, থ্রি পিস নিয়েছি, পরবো, পরে ঘুরবো। সারাদিন একা একাই বাসার মধ্যে, একাই সারাদিন, এই জন্যে পরিষ্কারই থাকে, নোংরা হয় না, খুব কম, অল্পতেই হয়ে যায় পরবর্তীতে, এই জন্য পরিষ্কার।
গ্রামে গেলে হয়তো এখানে শহরে এত পরিশ্রম করা লাগতো না, তো ইয়ে ছিল না যেহেতু শহরে। আর আমি আমার ভাবি, ভাই ভাবিদের, তারপর ভাগ্নিদের সবাইকে দাওয়াত করছি, সবাই আসবে। ওরা অবশ্যই ঈদের পরের দিনে আসবে, আর আমি ঈদের দিনে বাবা মার বাড়িতে যাব বেড়াতে। ওখান থেকে ঈদের পরের দিন সকালে চলে আসবো, দুপুর পর দেখে আবার আমার ভাগ্নিরা সবাই, ভাবিরা সবাই আসবে। ওরা আসলে আবার অনেক মজা হবে। তাই তো আমি আমার ঘর দুয়ারগুলো মোছা দেওয়া শেষ। আর এই তো কাপড় চোপড়গুলো ধুয়ে দিছি, শুকাইছে, নিয়ে এসে এখন বিছানা গোছাবো। এই যে শুকিয়ে গেছে, এখন বিছানা টিছানা গোছায় নেব। গোছায় নেওয়ার পরে ঘরদোর সব গোছায় নিলে আমার কাজ শেষ। এই যে বালিশের কভারটা লাগাবো, বিছানা বেডশিট বিছানা হয়ে গেছে, বালিশের কভারগুলো লাগায় নিলে আমার এ রুমের কাজ শেষ। পাশের রুমের ওটা আমি গতকাল করে রাখছি, এই জন্য আমার কাজটা একটু কম, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কাজ। তবে তোমরা কে কী করতেছো, কেমন সাজগোজ করতেছো, কি খাচ্ছ না খাচ্ছ কমেন্ট করো। আমিও আমারগুলো তো তোমাদেরকে জানাবো, ঈদের দিনের কি করব না করব সমস্ত কিছু জানাবো। এই যে বেসিনগুলো পরিষ্কার করে নেব, নেওয়ার পরে গোসল করব। গোসল করে তো সবাইকে আবারও ঈদ মোবারক, সবাই ভালো থাকো।